হ্যালো, আমি srabondashriday। আমি আবার আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি ডিজাইন Photoshop দিয়ে করা, যেটা আমি ভিডিও করে আপনাদের সম্মুখে ইউটিউবে আপলোড করছি। তাই সকলকেই অনুরোধ করছি আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেলটি আপনারা অন করে রাখুন, যেন আমি প্রতিটা ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। এবং আমার প্রত্যেকটা ভিডিওতে আপনারা লাইক কমেন্ট করে আপনারা সাথে থাকুন। আমার আপনারা কমেন্ট বক্সে জানান যে আপনারা কোন জিনিসটা বুঝতে পারেননি, আমাকে স্পেসিফিকভাবে আপনারা যদি সঠিক জিনিসটা বোঝাতে পারেন তাহলে আমি আপনাদের প্রত্যেকটা জিনিস উত্তর দিয়ে আপনাদের হাতে কলমে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব যে ফটোশপে এই ধরনের ডিজাইন বা গ্রাফিক্স ডিজাইন কিভাবে করতে হয় Photoshop দিয়ে। তো এতদিন আপনারা বিভিন্ন ধরনের অ্যাপস বা সফটওয়্যার দিয়ে আপনারা মাস্কের যে কাজটা, মাস্কের ডিজাইন করেছেন অনেকে, ইনশট হোক সেটা ক্যাপকাট হোক বা অন্যান্য যে সফটওয়্যারগুলো রয়েছে সেগুলো দিয়ে করেছেন, কিন্তু ফটোশপেও মাস্কের কাজটা কতটা সুন্দরভাবে করা যায় সেটা আমি আপনাদের এখানে দেখাচ্ছি। তো এই জিনিসটা ফটোশপের ভাষায় বলা হয় প্রপার ইমেজ Clipping Mask. তো proper proper image clipping mask যে আমি করছি, তো আপনারা দেখুন যে আমার মাউসের কার্সারটা আমি কোথায় কোথায় নিচ্ছি এবং প্রত্যেকটা জায়গায় আমি যেখানে যেখানে কার্সারটা নিচ্ছি সেখানে সেখানে আপনারা প্রত্যেকেই নিন, দেখবেন যে এই ধরনের মাস্কের ভিডিওটা কতটা মানে ফটোতে করলে কতটা সুন্দর দেখা যায়। তো এই জিনিসটা আমি নিজে করছি বলে সেটা নয়, কিন্তু Photoshop দিয়ে যে মাস্কের এত সুন্দর কাজ করা যায় শুধু এটাই আপনাদের আমি বোঝানোর এবং বলার চেষ্টা করছি। তো এইখানে যে জিনিসটা হয়েছে যে মাস্কের জন্য আমি প্রথমে যে দুইটা লেয়ার নিয়েছিলাম এবং এই যে আবারও দুইটা লেয়ার আমি দেখছে দেখতে পাচ্ছেন, তো আবার একটা করে ফেলছি, একটার সাথে একটা করে ফেলার পর তারপরে গ্রিন পেপার যেটা রয়ে গেছে, গ্রিন পেপারটা একটু বাঁকানো আছে হোয়াইট পেপারের মধ্যে, তো ওই গ্রিন পেপারটাকে উপরে নিয়ে যাওয়ার পর <clears throat> এটাকে কন্ট্রোল টি দিয়ে আপনার চেপে ধরে টেন টান দিতে হবে। তো কন্ট্রোল টি এটা ব্যবহার করতেই হবে এখানে। তো কন্ট্রোল টি ব্যবহার করার পর এখানে আমি যে অপশনগুলোতে যাচ্ছি এটাতে রান দিয়ে দিলাম। তো এই যে দেখুন একটা ওই ওই সবুজ ইমেজটা যেটা আগে দুইটা ইমেজ ছিল, ওইখানে একটা নতুন ইমেজ, আবারও সেই ইমেজটা আমি এখানে নিয়ে আসলাম। তো এটাকে প্রপার Clipping Mask এই জন্যই বলা হয় যে দুইটা ছবি একই আকারে নিয়ে আসা। কন্ট্রোল টি দিয়ে আমি বারবারই এটাকে বড় থেকে ছোট থেকে বড় করছি আর বড় থেকে ছোট করছি বারবার মিলানোর জন্য যে ছবিটা দেখতে কেমন দেখা যায়। তো দুইটা ছবি দেখুন এখন মাস্কের কাজটা কতটা সুন্দর হয়। তো Photoshop দিয়ে মাস্কের এই ধরনের কাজ করলে কতটা সুন্দর দেখা যায়।